আপনি কি জানেন খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয় ফল খেলে কোষ্ঠকাঠিনের সমস্যা দ্রুত দূর হয় ফ্রিজে রাখা মাংস খেলে কোন রোগ হয় বেশি ঘুমালে শরীরে কোন কোন রোগ হয় প্রতিদিন একটি করে ডিম খেলে কি হয় ভাত খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে বন্ধুরা এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন প্রশ্ন কোন ফল খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায় উত্তর ডালিম খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায় প্রশ্ন ভালোবাসা মানুষের কোন অঙ্গে অনুভূতি হয় উত্তর সবাই বলে থাকে ভালোবাসা অনুভূতি হয় হৃদয় আসলে এটি ভুল কারণ ভালোবাসা মানুষের মস্তিষ্কে অনুভূতি হয় প্রশ্ন খালি পেটে কী খেলে হার্ট অনেক শক্তিশালী হয় উত্তর খালি পেটে খেজুর খেলে হার্ট অনেক শক্তিশালী হয় প্রশ্ন খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না উত্তর খালি পেটে রসুন খেলে হাই প্রেসারের ঝুঁকি কমে প্রশ্ন তেল দিয়ে ঘুমালে কি হয় উত্তর নাকে তেল দিয়ে ঘুমালে নাক পরিষ্কার হয় যার ফলে নিঃশ্বাস নিতে সুবিধা হয় এর ফলে ঘুম ভালো হয় প্রশ্ন সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায় উত্তর সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায় বন্ধু আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও প্রশ্ন জীবিত ব্যক্তিদের ছবি পড়ালে কি হয় উত্তর শরীর অসুস্থ হয় এবং শরীরের আয়ুর ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে প্রশ্ন দুধ খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর উত্তর দুধ খাওয়ার পর আনারস কমলা কোল্ড ড্রিঙ্কস এই খাবারগুলো খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর প্রশ্ন কী কী কারণে ভুঁড়ি দ্রুত হারে বাড়ে উত্তর অতিরিক্ত চিনিযুক্ত খাবার এছাড়া অতিরিক্ত অ্যালকোহল এবং সময় মতো না খাবার খেলে ও না ঘুমালে দ্রুত ভুঁড়ি বাড়ে প্রশ্ন কোন খাবার খেলে ব্রণ দ্রুত ভালো হয়ে যায় উত্তর গাজর খেলে ব্রণ দ্রুত ভালো হয়ে যায় প্রশ্ন চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা কমে উত্তর চায়ের সাথে তেজপাতা খেলে জয়েন্টের ব্যথা থেকে উপকার পাওয়া যায় প্রশ্ন কোন মাছ বেশি খেলে মাথায় চুল দ্রুত ঝরে যায় উত্তর টোনা মাছ বেশি খেলে মাথার চুল দ্রুত ঝরে যায় প্রশ্ন কাঁঠালের বীজ খেলে শরীরে কী দ্রুত বাড়ে উত্তর কাঁঠালের বীজ খেলে শরীরে ক্যালসিয়াম দৃষ্টিশক্তি হজমশক্তি ও হাটের শক্তি বাড়ে প্রশ্ন ডিম আর দুধ একসাথে খেলে কী হতে পারে উত্তর ডিম আর দুধ একসাথে খেলে বদহজম হতে পারে প্রশ্ন কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে উত্তর ধনিয়া পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে প্রশ্ন গাছ কোন রঙের আলোতে সব থেকে বেশি খাবার তৈরি করে উত্তর গাছ কমলা লাল ও নীল রঙের আলোতে সব থেকে বেশি খাবার তৈরি করে প্রশ্ন কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় উত্তর খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় প্রশ্ন নিয়মিত কোন মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না উত্তর নিয়মিত পুঠি মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না প্রশ্ন কোন দুটি ফল খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়ে যায় উত্তর কমলা লেবু এবং পেহারা খেলে জিভের ঘা তাড়াতাড়ি ভালো হয়ে যায় প্রশ্ন কোন গাছের পাতা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে উত্তর থান প্রশ্ন দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হয় উত্তর দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তেই থাকে প্রশ্ন কোন দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে উত্তর সৌদি আরব দেশের লোক স্বর্ণের টয়লেট ব্যবহার করে প্রশ্ন সকালে রোদ্দুর থেকে আমরা কোন ভিটামিন পাই উত্তর সকালে রোদ্দুর থেকে আমরা ভিটামিন ডি পাই প্রশ্ন চালের পাত্রে কি রাখলে কখনো পোকা ধরবে না উত্তর চালের পাত্রে নিমপাতা রাখলে কখনো পোকা ধরবে না প্রশ্ন কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয় উত্তর কাঁচা পেঁপের তরকারি খেলে বদহজম রোগ ভালো হয় প্রশ্ন চায়ের সাথে অতিরিক্ত কোন খাবার খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয় উত্তর চায়ের সাথে অতিরিক্ত চিনি খাওয়া লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর প্রশ্ন কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায় উত্তর বিচ্ছু বাচ্চা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গেই মারা যায় প্রশ্ন কোন দেশে মুরগি নীল রঙের ডিম পাড়ে উত্তর চিলি দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে বন্ধুরা তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও প্রশ্ন পাকা পেঁপে খেলে শরীরের কোন রোগে উপকার পাওয়া যায় উত্তর পাকা পেঁপে খেলে ডায়াবেটিস রোগে উপকার পাওয়া যায় প্রশ্ন কোন রঙের কাপড় খুব তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায় উত্তর কালো রঙের কাপড় খুব তাড়াতাড়ি রোদে শুকিয়ে যায় প্রশ্ন নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দ্রুত দূর হয়ে যায় উত্তর নিয়মিত ডিম খেলে মানসিক রোগ দ্রুত দূর হয়ে যায় প্রশ্ন কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয় উত্তর লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয় প্রশ্ন চুলে অতিরিক্ত কলপ বা রঙ করলে কোন রোগ হতে পারে উত্তর চুলে অতিরিক্ত রঙ করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় প্রশ্ন কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায় উত্তর ঘৃতকুমারী মাথায় মাখলে মাথার চুল পড়া রোগ দ্রুত বন্ধ হয়ে যায় প্রশ্ন কাশির সমস্যা দূর করতে কোন ফলের জুস খাওয়া উচিত উত্তর কাশির সমস্যা দূর করতে আনারসের জুস খাওয়া উচিত প্রশ্ন কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় উত্তর পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় প্রশ্ন শরীরে কোন ভিটামিনের অভাব মাথার চুল পেকে যায় উত্তর শরীরে ভিটামিন বি এর অভাব হলে মাথার চুল পেকে যায় বন্ধুরা এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রশ্ন কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না উত্তর ডালিম নিয়মিত খেলে চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না প্রশ্ন কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয় উত্তর বিজ্ঞান বলছে ও রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয় বন্ধু তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা কমেন্টে জানিও প্রশ্ন প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে উত্তর প্রতিদিন সাইকেল চালালে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে থাকে প্রশ্ন কি খেলে মাইন্ড সব সময় ফ্রেশ থাকে উত্তর কাঠবাদাম খেলে মাইন্ড সব সবসময় ফ্রেশ থাকে প্রশ্ন রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রঙ ফরসা হয় উত্তর রাতে ঘুমানোর আগে দুধের সাথে রসুন খেলে গায়ের রং ফরসা হয় প্রশ্ন কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায় উত্তর ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায় প্রশ্ন কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বাড়ে উত্তর কাঁচা কাঁঠালে রান্না খেলে দৃষ্টি শক্তি দ্রুত বাড়ে প্রশ্ন মধুর সাথে কি মিশে খেলে শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যায় উত্তর মধুর সাথে কালো জিরা খেলে শরীরের বিভিন্ন রোগ ভালো হয় প্রশ্ন রাতের বেলায় শাক খেলে কি হয় উত্তর রাতের বেলায় শাক খেলে বধহজম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে প্রশ্ন পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি খেজুর চাষ করা হয় উত্তর সৌদি আরব দেশে সবথেকে বেশি খেজুর চাষ করা হয় প্রশ্ন প্রতিদিন কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায় উত্তর প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায় প্রশ্ন রাতে খালি গায়ে ঘুমাবেন কেন উত্তর রাতে খালি গায়ে ঘুমালে ঘুম ভালো হয় শরীরে হাওয়া বাতাস লাগে এবং শরীরের বিকাশ ভালো হয় প্রশ্ন প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে কী হয় উত্তর প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে প্রশ্ন কোন দিকে কাঁথ হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না উত্তর বাম দিকে কাঁথ হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না প্রশ্ন গান বা সঙ্গীত শুনলে আমাদের শরীরের কোন অঙ্গের উপকার হয় উত্তর গান বা সঙ্গীত শুনলে মস্তিষ্কের উপকার হয় প্রশ্ন কোন খাবার বেশি খেলে মানুষ কালো হয়ে যায় উত্তর দুধ চা বেশি খেলে মানুষ কালো হয়ে যায় প্রশ্ন চায়ের সাথে কিসের রস মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায় উত্তর চায়ের সাথে আদা মিশিয়ে খেলে কাশি ভালো হয়ে যায় প্রশ্ন কাঁচা দুধের সাথে কী মিশে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয় উত্তর কাঁচা দুধের সাথে মুলতানি মাটি লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয় প্রশ্ন কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয় উত্তর পালং শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয় প্রশ্ন চা খাওয়ার আগে কোন খাবার খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর উত্তর চা খাওয়ার আগে জল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর প্রশ্ন কী খেলে দ্রুত মোটা হওয়া যায় উত্তর কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায় প্রশ্ন কোন সবজি শরীরকে তিনশো রকমের রোগ থেকে দূরে রাখে উত্তর সজনে ডাটা শরীরের তিনশো রকমের রোগ থেকে দূরে রাখে প্রশ্ন কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে উত্তর আমলকির রস চুল কালো করতে বিশেষ সাহায্য করে প্রশ্ন পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত না রুটি কি খাওয়া উচিত উত্তর পেটে গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া ভালো প্রশ্ন ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড় শত্রু কোন খাবার উত্তর ফ্যাটি লিভার রোগের সবচেয়ে বড়ো শত্রু হল চিনি প্রশ্ন মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায় উত্তর মধুর সঙ্গে গরম মরিচ খেলে দ্রুত শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যেতে পারে প্রশ্ন ঠান্ডা ভাত গরম করে খেলে কী হয় উত্তর ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয় আর সেই ভাত আমরা গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায় এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে প্রশ্ন খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয় উত্তর খালি পেটে লিচু খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয় প্রশ্ন কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া লিভারের জন্য ক্ষতিকর উত্তর আলু ফ্রিজে রেখে খাওয়া লিভারের জন্য ক্ষতিকর প্রশ্ন হাটের রোগীদের কোন মাছ খাওয়া নিষেধ উত্তর হাটের রোগীদের চিংড়ি মাছ খাওয়া নিষেধ প্রশ্ন হেডফোনে জোরে জোরে গান শুনলে কি ক্ষতি হয় উত্তর হেডফোনে জোরে জোরে গান শুনলে কানের শ্রবণ ক্ষমতা কমে যায় প্রশ্ন নিয়মিত কোন পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে উত্তর নিয়মিত তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে প্রশ্ন অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় উত্তর অতিরিক্ত ঘুমালে হৃদরোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং শরীরের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে প্রশ্ন প্রতিদিন কোন খাবার একটি করে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায় উত্তর প্রতিদিন একটি করে আপেল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায় প্রশ্ন কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলিতে সমস্যা হতে পারে উত্তর টমেটো ও শশা একসাথে খেলে পাকস্থলিতে সমস্যা হতে পারে প্রশ্ন কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে উত্তর করলা শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে প্রশ্ন পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয় উত্তর জাপান দেশের মানুষেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয় প্রশ্ন প্রতিদিন কত গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায় উত্তর প্রতিদিন চার থেকে ছয় গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায় প্রশ্ন কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয় উত্তর কলা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয় প্রশ্ন রসুনের সঙ্গে কী খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায় উত্তর রসুনের সঙ্গে দুধ খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায় প্রশ্ন কীভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে উত্তর দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে প্রশ্ন ক্ষুদামন্দা দূর করতে কোন ফল খাওয়া উচিত উত্তর ক্ষুদামন্দা দূর করতে আড়া খাওয়া উচিত প্রশ্ন কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয় উত্তর আনারস খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয় প্রশ্ন কোন ফল মানুষের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে সাহায্য করে উত্তর চেরি ফল মানুষের মস্তিষ্ককে ঠান্ডা রাখতে সাহায্য করে প্রশ্ন কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয় উত্তর মধুকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয় প্রশ্ন মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় উত্তর মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা বাড়ে প্রশ্ন খালি পেটে মেথি ভেজানো জল খেলে কি হয় উত্তর হজম শক্তি বাড়ে কোষ্ঠকাঠিন্য গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর হয় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে উচ্চ রক্তচাপ কমে রক্তের সার্কুলেশন উন্নত হয় হৃদরোগের ঝুঁকি কমে ওজন কমাতে সাহায্য করে শরীরে মেটাবলিজম বাড়ায় ও খিদে বাড়ে প্রশ্ন কিসের মাংস রান্না করার পর আবার গরম করে খেলে ক্যান্সার হতে পারে উত্তর মুরগির মাংস রান্না করার পর পুনরায় আবার গরম করে খাওয়া স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় প্রশ্ন কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায় উত্তর পুঁই শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পেতে পারে বন্ধু তোমার পুঁই শাক খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও প্রশ্ন প্রতিদিন একটি করে ডিম খেলে কি হয় উত্তর প্রতিদিন ব্রেকফাস্টে একটি করে সিদ্ধ ডিম খেলে শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে ফলে কমতে থাকে খারাপ কোলেস্টেরলের মাত্রা প্রশ্ন কোন প্রাণীর কান এবং ফুসফুস কোনোটাই থাকে না উত্তর পিঁপড়ের কান এবং ফুসফুস কোনোটাই থাকে না প্রশ্ন মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায় উত্তর মূলা খেলে ডায়াবেটিস এবং কোষ্ঠকাঠিন্য রোগ দ্রুত ভালো হয়ে যেতে পারে প্রশ্ন কোন সবজি খেলে পেটে গ্যাস হয় উত্তর আসলে বাঁধাকপি ও ফুলকপিতে সালফার ও ফাইবার থাকে যা গ্যাস তৈরি করতে পারে এছাড়া ব্রকলি পেঁয়াজ রসুন মূলা শালগম এই সমস্ত সবজি বেশি মাত্রায় খাওয়া উচিত নয় কারণ এতে এমন কিছু যৌগ থাকে যা হজমের সমস্যা তৈরি করে বন্ধু আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও